কি নাম আপনার সিনেমার?
হেমামালিনি।
বহু প্রতীক্ষিত বাংলা ছবি আমি যখন হেমামালিনি ছবিটির প্রিমিয়ারে বসল চাঁদের হাট। চৈতি ঘোষাল থেকে শুরু করে চিরঞ্জিত, অভিনেত্রী পাপিয়া সহ সিনে দুনিয়ার এক ঝাঁক তারকাদের নিয়ে ছবিটি তৈরি করা হয়েছে। ছবিটির মূল চরিত্র হেমামালিনি, যিনি সবসময় তার নায়ক ধর্মেন্দ্রকে খুঁজে বেড়ান। আর এই গল্পের সেই কাল্পনিক ধর্মেন্দ্র হিসেবে দেখানো হয়েছে চিরঞ্জিতকে। তিনি অবশ্য ডাক্তার হিসেবে এই ছবিতে অভিনয় করেছেন। তার প্রেমেই হাবুডুবু হেমা। গল্পের মোড় নেয় ডাক্তার চিরঞ্জিতের ক্রনিক অসুখ। প্রচুর অর্থের প্রয়োজন, তাই সে চিকিৎসা করাতে চায় না। কিন্তু হেমা নাছোড়, তার শেষ সম্বলটুকু সে সঁপে দিতে চায় ডাক্তারের চিকিৎসায়। এভাবেই চলতে থাকে গভীর ভালোবাসার গল্পগাথা। কিন্তু হেমার মন ভেঙে যায় তার ভালোবাসার মানুষটির সংসার দেখে। সব জেনে মন খারাপ করে ফিরে যায় সে। বুঝতে পারে তার ভালোবাসা বোঝার কেউ নেই। কিছু ট্র্যাজিক, কিছু হাসি আর কিছু বাস্তবতা নিয়ে তৈরি এই ছবি মন ছুঁয়ে যায় দর্শকের। অভিনেতা অভিনেত্রীদের নিখুঁত অভিনয় স্পর্শ করে দর্শক মন। সকলের আশা ছবিটি বক্স অফিস জমিয়ে দেবে।
কেমন লাগবে মানুষের, আমি বলবো যে মানুষ আসুক, এসে দেখুক, দেখে বলুক। অন্য ধরনের চরিত্র, যেখানে মানে ইউজুয়ালি আমি 25 বছর ধরে যে নন্দিনী করি, সেই নন্দিনীর সঙ্গে এই নন্দিনীর কোনো মিল নেই।
খুব ভালো লাগলো, সবার অভিনয় খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং অ্যাজ ওয়েল অ্যাজ খুব মজার কিছু সিন, সেটা সবাই দেখছে, ভালো আশা করি। আমি কিন্তু একটু ওকে দেবো, আমার ভীষণ প্রিয় ইন্দিরা হচ্ছে খুব বড় ডিরেক্টর। আমি ওর সিনেমায় করেছি পুতুল, সেখানে আমি আমাদের সিনেমা কানে গেছে, কান ফেস্টিভ্যাল, সো আমরা একসঙ্গে গেছি। আমি চাই উনি আমার সঙ্গে একটু কিছু বলুন।
একেবারে আমি পাপিয়াদির ফ্যান। পাপিয়াদি পুতুলে ছিল, আর পাপিয়াদির মতন ভার্সেটাইল অ্যাক্টর, এমন একটা চরিত্র আমি এখন দেখছি যেটা আমার খুব ভালো লাগছে দেখতে, যে আমার মনে হয় অন্য কেউ করতে পারতো এই ক্যারেক্টারটা। পাপিয়াদির মধ্যে একটা স্পার্ক আছে।
দর্শকরা থিয়েটারে এসে ছবিটা দেখুক, দর্শকরা বলুক তাদের কেমন লাগছে, সেটা আমি শুনতে চাই, সেই অপেক্ষায় আছি।
Bureau report, channel 10। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। অপেক্ষায় রয়েছেন 8 থেকে 80। উৎসবের মেজাজে শহর।